কি রে, ও আমার আইল কোপাইতেছে কেন?
আহ! আহ!
কিরে কিরে ফিরোজ ভাই, ফিরোজ ভাই, আপনি আমার আইল কোপাইতেছেন কেন?
আহ! এ তোর আইল মানে তা আমার আইল, আমার জমি ছাড়া আমার আইল আমি কোপাচ্ছি।
আপনার আইল তো ঠিক আছে আপনার জমির পাশে, কিন্তু আপনার জমির পাশে যে আইল আপনি কোপাইতে কোপাইতে প্রতি বছর আপনি আমার ভিতরে ঢুকে যাচ্ছেন। আমার তেইশ শতক জমি আছে, বাইশ শতক, এক শতক জমি নাই। এই কাজগুলো কি আপনি ঠিক করতেছেন ভাই?
কি তোর এক শতক জায়গা আমি নিয়ে নিছি, তুই আমার চোর করলি?
চুরি করলে চোরে চোর করবে না একটা কি করবে? আপনি আমার তেইশ শতক জমি এক শতক নিয়ে লইছেন। আমি কালকে আমি নাই না আমার জমি মাপিয়ে নেবো।
আমি নিয়ে আয় না, আমিনের বাপরে নিয়ে আয়।
আহ, আপনি আমার মারছেন, আপনার নামে আমি বিচার দেব।
যা, তোর কোন বাপ আছে যা বিচার দে, যা। জমি কিভাবে আদায় করেছে আমি দেখবো না, যা
আপনি আমার মারছেন। ক্ষমতার বড় বেশি দিন থাকে না, আল্লাহ বিচার করবে ইয়ার, আমি করব না। এই বিচার আল্লাহ করবে, একদিন না একদিন পাবো আমি আমার জমি।
যা যা, কিভাবে জমি আদায় করেছে আমি দেখবো না, যা। হ্যাঁ, আমার দ্বারা জমি আদায় করতে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ তুমি বিচার করো মালিক, অন্যায় বাবা আজকে আমার মারছে, আমার জমি দখল করছে মালিক, তুমি আর বিচার করো। তুমি কন্যা দাঁত আল্লাহ, তুমি করো, তোমার বিচার দেখতে চাই আল্লাহ। সাহেব, সাহেব একটু বাড়ি আসে।
কি হয়েছে? কে চিল্লায়? কি সমস্যা কি তোমার বলো?
ওই যে উত্তর পাড়ার ফিরোজ আছে না, ওই ফিরোজ আমার জমির আইল এক শতক নিয়ে এনেছে, আবার উল্টা আমারে মারছে। আর কয় কি তোর কোন আব্বা আছে এটা ডাইকে নিয়ে আয়। আমি এর বিচার চাই মেম্বার সাহেব।
ওই উত্তরপাড়ার ফিরোজ, ওর বাবা ওর তো জন্মের রক্সেরা মানুষ, ওর সাথে কেউ পারে না। আমি ওর বিচার বিচার করতে পারবো না ভাই, আমার দিয়ে সম্ভব না।
মেম্বার সাহেব আপনার বিচার করতে পারবেন না তো? আপনার পারবেন না, আল্লাহ পারবে। আল্লাহ আপনার বিচার করেন মালিক, অসহায় লোকের উপরে জুলুম। আমি চলে গেলাম।
অসহায় মানুষটার কিছু করতে পারলাম না, নিজেরই খারাপ লাগতেছে। আল্লাহ তুমি তার সহায় থাকো।
আহ, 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 কি মেঘ। আহ, আহ, আহ।
আচ্ছা, এই মাইয়াতের তুমি তো বড় ছেলে, তুমি না এই কবরের ব্যবস্থা করো, দানাদার ঘোষণা দিয়ে দাও মসজিদে, আমরা সবাই গোসল মোসল করে।
দাঁড়ান মেম্বার সাহেব, লাশ পরে দাফন হবে। মেম্বার সাহেব, এই লাশ আর দাফন করতে দেবো না। এনে আমার উপরে জুলুম করছে, আমার একশো জমি সে দখল করে খাইছে বছরকে বছর। এই লাশ তো আমি এখন দাফন করতে দেবো না, আগে আমার জমি ফেরত চাই।
শুনেন ভাই, লোকটা তো মারা গেছে, এখন তো আপনি এই কথা বললে তো মানাবে না, বুঝছেন? আপনি আমার কাছে গেছিলেন আমি জানি, কিন্তু এখন যদি আপনি এইসব কথা বলেন, এগুলো তো ওর ছেলে আছে, দুই ছেলে আছে, তাদের সাথে কথা বলেন, দেখেন তারা মিস করে যদি আপনার জমি ফেরত দিতে পারে কিনা।
ঠিক আছে মেম্বার সাহেব, আপনি যখন বলছেন তার ছেলেদেরকে বলেন আমার জায়গা জমি বুঝাই দিতে, লাশ দাফন দিক, আমার কোনো আপত্তি নেই।
কি কিসের জমি? কোনো জমি টমি আমি দিতে পারবো না। আমার আব্বা জমি দখল করছে, আমার আব্বা বুঝে বেড়াবে। আমি কোনো জমি টমি আমি দিতে পারবো না। আপনি যান।
না, তাহলে এই লাশ আজকে কোনোভাবে দাফন করা যাবে না। যতক্ষণ পর্যন্ত আমার জমির ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত লাশ আমি দাফন করতে যাবো না। উনি ক্ষমতার অনেক খারাপ ব্যবহার দেখাইছে, উনি কইছে পারলে ঠেকাও, আজকে আমার ক্ষমতা আছে, আজকে আমি ঠেকাই দিলাম।
ভাই এত নিঠুর হয়েন না, লোকটা আজকে মারা গেছে, এর উপরে ক্ষমতা দেখায় আপনার কোনো লাভ হবে না বা ওনার কোনো ক্ষতি হবে না। একটু মনটাকে নরম করেন, আল্লাহর রাস্তায় পারলে মাফ করে দেন।
হ্যাঁ আমি জানি তাকে মাফ করে দিতে হবে, আমি তাহলে মাফ করে দিলাম। আমি জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিচারের দের আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি কারোর জমির কিছু অংশ জোর জুলুম করে ব্যবহার করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিয়ামতের দিন সাততমক জমিন তার গলায় পেঁচাই দেবে। তো আমি এইসব চাই না, আমি তাকে দিল থেকে মাফ করে দিছি। আপনারা তাকে জানাজা দিয়ে কবর দিতে পারেন, আমার ফয়সালা আল্লাহ করবে। আসি, আসসালামু আলাইকুম।
লোকটা আসলে অনেক ভালো মানুষ। এই তোমরা মাইয়াতের গোসল ব্যবস্থা করো এবং দাফনের ব্যবস্থা করো, আমরা গোসল সেরে আসতেছি।